আমারই বাড়িতে পার্টি চলছে আর আমাকে এই ওপরে নিজের রুমে বন্দি থাকতে হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা আগের দিনের ব্লগে দেখেছেন যে ডক্টর আমাকে দিয়েছে এমআরআই করতে আমার ব্রেন হ্যামারেজের জন্যে, আর সেখানে আজকে আমরা যাব। আর আমার মনটা ভালো নেই, সকাল থেকেই আমি উদাস উদাস বলে আমার বর ঠিক করেছে যে আমাকে শপিংয়ে নিয়ে যাওয়া যাক। আসলে শপিংটাই এক ধরনের ওষুধ আমার কাছে। আমার শপিং করতে না দারুণ লাগে। আগে না আমার যোগা করতে খুব ভালো লাগতো, কিন্তু এখন আমি দিন দিন যেন যোগাটা ভুলতেই বসেছি। আমি সারাক্ষণ একটা ঘরে বন্দি থাকি আর থেকে থেকেই আমার এমন অবস্থা, মনে হচ্ছে লাস্ট 2 বছরে আমি 20 বছর বয়স বাড়িয়ে নিয়েছি। যাই হোক, আমার বর আজকে আমাকে এখানে শপিং করতে নিয়ে এসছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শপিংয়ের জায়গাটা একটু শেয়ার করে দেওয়া যাক। এই বাজারে আমি আগেও বহুবার এসেছি শপিং করতে। নাম হচ্ছে হোম বার্গেন। অন্যান্য টেস্কো, মরিসন্স তার থেকে বাড়িতে যেসব জিনিসগুলো আমরা ব্যবহার করি তার দাম একটু কম এখানে। আর কলকাতার যাওয়ার আগেই তাই চলে এসেছি এখান থেকে কিছু শপিং করে নিয়ে নেব। আর এখানে কিন্তু সাবান, শ্যাম্পু এইগুলো অনেকটাই কম দামে বিক্রি হয়, ইভেন কলকাতার থেকেও কম। ইংল্যান্ডের ডাক্তার দেখানোর সিস্টেমটা কিন্তু একটু আলাদা। এখানটায় ডাইরেক্ট চলে যাওয়া যায় যদি কোনো কিছু এমার্জেন্সি হয় বড় হসপিটালে। তাছাড়া ছোটোখাটো যদি কিছু হয় সকাল 8টার সময় কল করতে হয়। আমরা আজকে সকালবেলায় বড় হসপিটালে কল করেছিলাম, যেহেতু আমরা আগে দুবার চক্কর লাগিয়ে এসেছি তাই আমাদেরকে টাইম দেওয়া হয়েছে বিকেল 7টা। 7টার সময় আজকে আমরা যাব। মনটা তাই ভালো নেই, কে জানে আজকে এমআরআইতে কী পাওয়া যাবে বা আদৌ আজকে এমআরআইটা হবে কি না সেইটা নিয়েও টেনশানে আছি। বা কানটা কিন্তু আমার একই অবস্থায়, লাস্ট এক মাস হতে গেল এখনও অবধি সেইভাবেই সাউন্ড হচ্ছে আর কানে ঠিকভাবে কিছুই শুনতে পাচ্ছি না। বা হাতটাতেও প্রচণ্ড ব্যথা, এমনি ধরলে কোনো ব্যথা নেই, কিন্তু একটু নাড়াচাড়া বা পেছন দিকটায় নিতে গেলেই প্রচণ্ড পেন হচ্ছে। এইখানটায় কিন্তু আবার থরে থরে লজেন্স রাখা রয়েছে। দেখুন 99p, কোনোটাও আবার 1.20, মানে ওই 150 থেকে 200 টাকার মধ্যে প্রচুর লজেন্সের ভ্যারাইটি। আর এইগুলোই আবার অন্য দোকানে কিনতে গেলে দাম একটু বেশি হয়ে যায়। প্রথমেই বলেছিলাম না এই জায়গাটায় একটু দাম কম। এইবার দেখাই আর একটা স্পেশাল জিনিস, এই লিফটটা। এই দোকানটার একদম ওপর থেকে নিচ অবধি একটা লিফট আছে। আমরা এখন লিফটে করে চলে যাচ্ছি আর এর ছাদে আমাদের গাড়িটা পার্ক করা।
বন্ধুরা, লাস্ট 4-5টা দিন ধরে কিন্তু আমার শরীরটা খুবই খারাপ। আমার না ঠিকভাবে চলতে ফিরতেও প্রবলেম হয়। 5 দিনের তাই অফিস থেকে একটা ছুটি নিয়েছি। আমার আজকের ব্লগের চেহারা আর কয়েকটা সপ্তাহ আগেকার ব্লগের চেহারাও যদি আপনারা দেখেন, বুঝতে পারবেন যে আমার চেহারার কতটা পরিবর্তন হয়েছে। যাই হোক, এই দিকটার নাজারাটা দেখুন। আকাশ থেকে এখানটায় যখন প্লেনগুলো উড়ে উড়ে যাচ্ছিল, আমি চিৎকার করে ডাকছিলাম, এই আমিও তো যাব বাড়ি, আমাকে নিয়ে যাও, আমাকে ভুলে যেও না। সত্যি আমি বাড়ি যাওয়ার আনন্দে খানিকটা প্রাণ যেন খুঁজে পাচ্ছি। আমার বর খুশি, সে কিন্তু সমানে চেষ্টা করে যাচ্ছে আমাকে স্বাভাবিক জীবনের ছন্দে কিভাবে ফিরিয়ে আনা যায়। তার জন্যেই খুশি এই অসময়ে শপিংয়ের প্ল্যান করেছে। শপিংটা তো দুদিন পরেও করা যেত, কিন্তু সকাল থেকেই বায়না জুড়েছে যে আমি আজকে বিরিয়ানি খাবো। আজকে ওর রিকোয়েস্ট অনুযায়ী আমি বানাচ্ছি এগ বিরিয়ানি। জানি এটা ওর জন্যে নয়, যেহেতু আমি খেতে ভালোবাসি তাই ও বায়না করছে যাতে আমি দুটো পেট ভরে খেয়ে হসপিটালে যেতে পারি। আগের মাসে আমাদের বাড়িতে একটা পার্টি ছিল, সেই পার্টিতে কিন্তু আমি নিমন্ত্রিত ছিলাম না। আবার এক সপ্তাহ পরে আমাদের বাড়িতে আর একটা পার্টি, সেই পার্টিতেও কিন্তু আমি নিমন্ত্রিত নই। আমার কিছুতেই কষ্ট হয় না যখন তারা তাদের পার্টিতে আমাকে নিমন্ত্রণ করে না, কিন্তু আমার তখন কষ্ট হয় যখন আমি দেখি যে আমার বরের বাড়ি, মানে আমার বাড়িতে পার্টি হচ্ছে আর সেখানে আমার না আছে কোনো অধিকার, না আছে বলার কোনো কিছু। আর যে পার্টি হচ্ছে আমারই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে, আর আমি ফার্স্ট ফ্লোরে নিজেকে নিজের রুমে বন্দি করে নিয়েছি। তারা আমাকে কখনো ডাকে না আর আমিও কখনো যাই না, আমি যেতেও চাই না, কিন্তু কষ্ট হলো আমার বাড়িতে কেন হবে। এবার তো আবার নতুন অর্ডার এসছে যে পার্টির সময় আমাকে যেন অন্য কোথাও শিফট করিয়ে দেওয়া হয়। বুঝতে পারছেন আমার সিচুয়েশান এই বাড়িতে কেমন? যাই হোক, আমার এক বান্ধবী আছে মিনা বেহেনজি, আপনাদেরকে আগেও বলেছি, যার বাড়িতে আমি আমার গাছগুলো গিফট করে আসবো ভেবেছি। আমরা এখন তারই আপেল বাগানে চলেছি, চলুন।
दूं दूं थोड़े से एप्पल उतार के दूं, खाने उतारो।
<laughs> तो उतारो उतारो आप। ओह my God, मैं वीडियो ले रही हूँ, यूट्यूब में जाएगा कल। ইংল্যান্ডের রাস্তার ধারের প্রচুর আপেল গাছ আপনারা দেখেছেন। চলুন আজকে আপনাদেরকে দেখাই যে বাড়ির ভিতরে নিজের হাতে লাগানো লাল আপেল গাছ কেমন এখানটার। আসলে আমাদের বাড়িতে তো গ্রিন আপেল দেখেছেন, আর এই বাড়িতে কিন্তু সবই লাল আপেল আর প্রচুর variety।
These are like They really go big weather, so ये इतना बड़ा बड़ा एप्पल हो जाता है।
हाँ हाँ, पर ये ज़्यादा, हाँ, क्योंकि ये खट्टा।
और इसका मैं अचार बनाती हूँ। I make achar and I make apple crumble out of it और I make apple pie out of it. मैं और हरमीत पहले बनाती थी, फिर उससे मैंने सीख लिया।
कितना बड़ा। শুধু আপেল গাছ দেখলে হবে? আজকে দেখাচ্ছি এইটা হচ্ছে ন্যাশপাতি গাছ, আর এর সাথে এই পাশে বড় একটা ব্রিটিশ কুল গাছ।
हाँ, कद्दू भी आप दिखाओ दिखाओ।
ये देखो, ये देखो,
আমার বাড়ির কুমড়ো গাছের কথা মনে আছে? এগুলো কিন্তু একই দানা।
मुझे इतनी खुशी है, अभी 2-3 हो गए, इतने बहुत है।
हाँ
ये एक ये लगा हुआ है ना, वाकई जैसे आप लोग बता रहे थे ना, इसका फूल ये इधर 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 एक छोटा सा हुआ और वो मर गया।
हाँ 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 हाँ
ये पता नहीं इसको पॉलिनेशन नहीं हो पा रही है। आपके जैसे घर पे लगे हुए वैसे हो रहे हैं।
हाँ हाँ हाँ, वैसे ही हो रहे हैं। हाँ, कितना अच्छा, 3 लगे हैं, यहाँ पे भी हैं, छोटा वाला। ये जाएगा।
मेरे को बेचारे केयर नहीं की जाती है ना, तो प्रॉब्लम। यहाँ तो मेरे फायर लग गई थी शिप्रा, यहाँ पर फायर लग गई थी।
हाँ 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 हाँ
ये अभी सूख गया, इसको काटूंगी, इसको काटूंगी, काटूंगी।
हाँ हाँ हाँ, इसको काट देना, थोड़ा सा ट्रिम करने से ठीक हो जाएगा।
এবার দেখুন কত বড় টমেটো।
टमाटर कितना अच्छा हुआ है, कितना अच्छा हुआ। ये बड़ा वाला टमाटर है ना, ये बड़ा वाला बनेगा।
बड़ी अभी हो गया। अभी ये मेरे फिग, ये फिग ट्री, इसमें फिग अभी इस साल नहीं हुआ, पिछले साल भी मैं इसको लगाना है मैंने।
ये फीग का प्लांट, हाँ फिग।
अगर ये प्लम्स है,
आपको ना ये काट देना है, इसका जो प्लांट बहुत बड़ा हो गया है।
बड़ा हो, ये काटना है मुझे, मालूम टाइम नहीं मिलता मुझे शिप्रा, मुझे टाइम
हाँ हाँ, ये सारे नीचे से एकदम इसको सब काट देना है तो ही इसमें फल आएगा, नहीं तो बहुत मुश्किल है। आप एक काम करो,
যেমনি ভাবা তেমনি কাজ। গাছ লাগিয়ে যদি গাছের মালিক বলে যে আমার টাইম নেই গাছ যত্ন করার, তবে কি হবে? সেটাও আবার আমার সামনে। যাই হোক, কিচেন থেকে ছুরি কাঁচি এনে আমরা দুজন মিলে গাছটাকে সুন্দর করে ছেঁটে দিলাম। আসলে টমেটো গাছের পাতা টাতাগুলো না ছেঁটে দিলে না টমেটো ঠিকঠাক হতে চায় না। আর এই পাতাগুলো দেখছি বিশাল মোটা মোটা হয়ে গেছে, মানে গাছে প্রচণ্ড সার পেয়েছে। ওদিকে ঘড়ির কাঁটা আমাদেরকে জানান দিচ্ছে 7টা কিন্তু বাজতে চললো, এখন তোমাদেরকে হসপিটালে দৌড়তে হবে। আবার কালকে আছে একাদশী, তাই এই বাড়ি থেকেই একাদশীর সমস্ত ফল পেয়ে গেলাম। একাদশীর ফল হাতে নিয়ে এখন দৌড়চ্ছি হসপিটালে। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
আগের দিনও আমাদেরকে বলা হয়েছিল 5 ঘন্টা ওয়েট করতে হবে, আজকেও তাই 5 ঘন্টা ওয়েট করতে হবে। তো এখন হসপিটালে বসে রয়েছি।
তো 5 ঘন্টা ওয়েট করার পর আমাদেরকে ডাকা হবে। এখানটা এসে রিকোয়েস্ট করার পর ওরা রাজি হলো আর কি নিতে। যতটা টাফ ভেবেছিলাম ততটা নয়, রিকোয়েস্ট করলে সব কিছুই হয়ে যায় এখানটায়। তো ওয়েট করা যাক, দেখা যাক। এই ঘরগুলো থেকে ডাকবে আর কি প্রথমে, তারপর। আমি এখানটায় এসছি হলো 7টার সময়, সন্ধ্যে 7টা, আর এখন হলো 11টা বাজতে যায়, 10 মিনিট বাকি আছে। তো এখন আমার ডক্টর দেখেছে এর মধ্যে 2-3 বার, আর দেখার পরে এখন আবার আমার ব্লাড টেস্ট হবে, আবার ব্লাড টেস্ট, মানে ব্লাড দিতে দিতে মরে গেলাম আর কি। এই দুদিন আগে ব্লাড দিলাম, আবার ব্লাড টেস্ট এখন, তারপরে হবে সিটি স্ক্যান, তারপরে হবে এমআরআই। তো আজকের রাত মোটামুটি এখানটাই থাকতে হবে, বুঝতে পারছি। দেখা যাক, বাট তারপরেও যেন সব ঠিকঠাক আসে রিপোর্ট, সেটাই শুধু ঠাকুরের কাছে প্রে করা।
সো ফাইনালি ওরা আবার আমার ব্লাড নিয়েছে। আর এখানটা না ভালো সিস্টেম হয়েছে, আগের দিনও তাই হয়েছে, আজকেও তাই। আগের দিনও যখন ওরা ব্লাড নেয় তখন কি করে যে সিরিঞ্জ দিয়ে যেরকম করে সাক করে না, ওরকম করে সে টানে না, সিরিঞ্জটার সাথে একটা লম্বা একটা ইয়ে দেওয়া থাকে, কি বলে পাইপ, সেই পাইপটা দিয়ে না রক্ত অটোমেটিক্যালি নিচে চলে আসে, তো বেরিয়ে যায় আর কি। 2 বোতল নিয়ে নিল, শুধু ব্লাড নিয়ে নিচ্ছে। Thank you.
Blood নেবার ঘন্টা দেড়েক পর এলো ব্লাডের রিপোর্ট, আর যাতে কোনো কিছুই পাওয়া গেল না। আরও 1 ঘন্টা ওয়েট করার পর হলো ইসিজি। আর ইসিজিতে যে কিছু আসবে না সেটা আমি প্রথম থেকেই জানতাম, কারণ এই সব জিনিসগুলো কিন্তু আমার ডক্টর করতেই দেয়নি, তবুও জানি না হসপিটাল থেকে কেন করাচ্ছে। ইসিজির রেজাল্টও যখন হাতে এলো তখন পেলাম সমস্ত কিছুই নেগেটিভ, কিন্তু আমি এটার জন্যই ওয়েট করে আছি যে আমার এমআরআইটা কখন করাবে, আর এমআরআইটাই এরা করাতে এত টাইম লাগাচ্ছে। রাত 3টের সময় আমাকে নেওয়া হলো সিটি স্ক্যান করার জন্যে। আর সিটি স্ক্যানের রুমে ঢুকেই আমার মাথায় প্রথম যেটা এলো সেটা হলো, এটা কি টাইম মেশিন? মানে আমি টাইম মেশিনের মধ্যে চলে এসেছি, দেখতে কিন্তু সেরম লাগছিল। আজও আমার এমআরআই করা হলো না। রাত এখন 3:30 বাজে, আমি অনেক টায়ার্ড, আমি আর বসে থাকতে পারছি না, তাই ডক্টরকে বলে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। রাত 3:30-এর সময় ম্যাকডোনাল্ড থেকে খাবার তুলে নিলাম। ওদিকে ইন্ডিয়াতে কিন্তু একাদশী শুরু হয়ে গেছে। আমি সারা রাত যেহেতু জেগে আছি তাই খিদে পেয়েছে, কালকে আবার সারা দিন আমাকে ফল খেয়ে থাকতে হবে, তাই আজকে আমি খাবারটা খেয়েই নিলাম।